সো আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে গিয়ে আমি কিভাবে হচ্ছে বইয়ের মধ্যেই সব নোটগুলো করে রাখি। আলাদা করে আমি খাতা খুব কমই ইউজ করি, কারণ দেখা যায় যে অনেক সময় খাতা ব্যবহার করলে, নোট খাতা ব্যবহার করলে দেখা যায় অনেক সময় নোট খাতাগুলো এরকমভাবে পড়া হয় না, বা দরকারের সময় দেখা যায় খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে যায়। তো আমি এর জন্য যেটা করি, আমি যেই বইটা সবসময় ফলো করব বা পড়বো পরীক্ষার আগে, তো আমি সেই অধ্যায়েই, যেহেতু বইয়ের মধ্যে মোটামুটি সব ধরনের ইনফরমেশনই দেওয়া থাকে, ওগুলো হাইলাইট করি, প্লাস হচ্ছে যেগুলো হচ্ছে এক্সট্রা মানে অ্যাড করতে হয়, কারণ যেহেতু অনেক কিছু ইনফরমেশন থাকে যে নতুন করে অ্যাড করা লাগে, তো ওগুলো হচ্ছে আমি এই যে বইয়ের যে সাইডে থাকে এগুলোতে আমি লিখে নিই, যাতে করে আমি যখন পড়বো নেক্সট বা রিভিশন দিব তখন যেন আমার নোট খাতা খুঁজতে খুঁজতে প্যারা না হয়, এজন্য আমি এই কাজটা করি। আর এক্সট্রা কোনো কিছু থাকলে সেটা আমি স্টিকি নোট দিয়ে হচ্ছে লাগিয়ে ফেলি। সো এইভাবেই হচ্ছে আমি পড়ি। আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আর অনেকেই হচ্ছে বই দাগিয়ে পড়তে পছন্দ করেন না, কিন্তু আমি হচ্ছে বই দাগিয়ে পড়তে পছন্দ করি, কারণ হচ্ছে সব কিছু তো পড়ার দরকার নেই। যখন আমি এটা রিভিশন করব তখন যাতে করে হচ্ছে আমি শুধু মানে ইম্পর্টেন্ট জিনিসগুলোই বারবার পড়তে পারি, এতে করে আমার সময়টা বেঁচে যাবে।
এরপর আমার আসলে চা খাওয়ার খুব ক্রেভ হচ্ছিল, তো আমি এখানে চা বানানোর জন্য আসছি। আর বাসায় আসলে দুধ ছিল না, গুঁড়ো দুধ, তো যার কারণে আমার একটু বাহিরে গিয়ে একটু টুকিটাকি স্ন্যাক চায়ের সাথে আসলে আমার কাছে এই টোস্টটা খেতে ভীষণ ভালো লাগে।
তো এরপর হচ্ছে আমি সবগুলো গুছিয়ে রাখবো, আর হচ্ছে আমি আমার জন্য একটা সুন্দর করে চা বানাবো। আর এই বাটিটা দেখে অনেক ভালো লাগছিল, তাই আমি পুরো চকলেটের বাটিটা সহ নিয়ে আসছি। মাঝে মাঝে ওয়ারিদ অনেক বেশি চালায়, তো ভাবলাম যে ওই সময় ওকে একটা একটা করে দিয়ে আসলে ওকে ভুলিয়ে রাখা যাবে। যদিও বাচ্চাদেরকে আমি চকলেট দেওয়ার মতে আসলে না। আর অনেক দিন পর হচ্ছে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, যার কারণে অনেক বেশি জড়তা আসতেছে, মানে কি বলবো সেটাও বুঝতে পারতেছি না, এরকম একটা অবস্থা। টেবিলে আসলাম, আর মাঝখানে অনেক দিনের একটা গ্যাপ ছিল, যার কারণে হচ্ছে পড়তেও আসলে পড়ার দিকে মনোযোগ টানতেও অনেক বেশি আমার কষ্ট হয়েছে, বেগ পোহানো লাগছে। আর এখন আসলে যেই পথে হাঁটতেছি এখানে আসলে পড়াশোনার মধ্যে না থাকলে আসলে কিছুই করা পসিবল না। আর তো আমার আসলে আমার মানে যেটা বেশি আর কি ভালো লাগে যে আমি যখন ক্লাস দেখি, তো ক্লাসের এই যে ভিডিও রেকর্ডটা স্পিডে ছেড়ে দিই, আর হচ্ছে ওটার ওর সাথে সাথে হচ্ছে আমি পড়ি। তো আমার কাছে মনে হয় যে স্যাররা সুন্দরভাবে হচ্ছে গল্পের মাধ্যমে পড়ায়, আর আমার পড়াটাও হয়ে যায়। মোটামুটি যা বইতে থাকে সব কিছুই হচ্ছে ওনারা বলে, আরও বেশি বলে, যেগুলো হচ্ছে এক্সট্রা করে নোট করে রাখি। আমার কাছে এইভাবে পড়তেই আপাতত আসলে সহজ লাগতেছে। তারপর আর আপনাদের সবার অনেক কাঙ্ক্ষিত সার্কুলার কিন্তু এখন দিয়ে দিয়েছে, কি বলে এটাকে, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ।
তো এটার জন্য যারা অনেক বেশি আসলে প্রতীক্ষা ছিলেন, অনেকে আমাকে অনেক ধরনের হচ্ছে বই সম্পর্কে জানতে চেয়েছেন আপনারা। তো আমি বলবো যে আমার কাছে না মানে জব প্রিপারেশনের বইগুলো না খুব ভালো লাগে, আর মানে মনে হয় যে সবগুলো বইই অনেক সুন্দর করে আসলে লেখা থাকে। তো আমি বলবো যে আপনাদের কাছে 2-3টা বই দেখেন যেগুলো বেশি পপুলার। আমার কাছে আবার অনেক আছে যে নতুন নতুন বই যেগুলো আসে ওগুলোও অনেক সুন্দরভাবে গুছিয়ে দেওয়া থাকে, কারণ অনেক বড় ভাইয়ারা বা বড় আপুরা তারা হচ্ছে সুন্দরভাবে অ্যানালাইজ করে করে আবার নতুন বই বের করে, ওই বইগুলোও অনেক ভালো হয়। তো আপনার আসলে যেই বইটা ভালো লাগে আপনি 2-3টা বই নেন, 2-3টা বই নিয়ে দেখেন, একটু পড়েন, আপনার কাছে কেমন লাগতেছে, কোনটা ভালো লাগতেছে, জাস্ট নিয়ে আপনি পড়া শুরু করে দেন। কারণ এখন অনিশ্চয়তার মধ্যে থাকার আসলে সময় নেই, যেহেতু সার্কুলার দিয়ে দিছে। সো এই 3টা মাসের মতো হয়তো বা পাওয়া যাবে, 2.5 থেকে 3 মাসের মতো, আবার নাও পাওয়া যেতে পারে। তো আমি বলবো যে এখন আসলে কোন বই পড়বেন কোন বই পড়বেন না এই সংশয়ে না থেকে যে কোনো বই নিয়ে পড়াটা শুরু করে দেন। আর এখন আসলে চাকরির প্রিপারেশনে পড়াশোনা করে পরীক্ষা কিছু দিয়ে আমি যেটা বুঝতে পারলাম যে আসলে না পড়ে বা পরীক্ষার আগের রাতে বা কম পড়ে মানে আপনি যে চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হবেন এটা একদমই হচ্ছে একটা বোকামি, আর এটা পসিবলই না। আবার যে আপনি ঢাকঢোল পিটিয়েও যে একদম আপনি পরীক্ষা দিবেন বা এরকম করারও কিছু নাই। তাহলে হচ্ছে আমাদের আসলে আমাদের চারপাশে সবারই চারপাশে এত পরিমাণ টক্সিক মানুষ থাকে যাদের কথা শুনলে আসলে আপনার মোটিভেশনের থেকে আপনি বেশি ডিমোটিভেশনই হয়ে যাবেন। আর এখন থেকে আমি চেষ্টা করব যে রেগুলার আমার পড়ার ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করবার। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত থাকলে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।